জান্নাতের পথ। সম্মানিত ভাই বোনেরা, জান্নাতে পৌঁছাতে হলে আমাদেরকে আল্লাহ তাআলার আনুগত্য, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের পথ দিয়েই পৌঁছাতে হবে। আমাদের জীবনে বাইরে থেকে কোনো কিছু গ্রহণ করার প্রয়োজন নেই। আমাদের এই শরীর ও আত্মাকে আল্লাহ তাআলা ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি পথ দেখিয়ে দিয়েছেন। আমাদের কর্তব্য হলো, আমরা নারী হই বা পুরুষ হই, আমরা যেন আমাদের আত্মাকে সেদিকে সে পথে ব্যবহার করি। আমাদের আত্মা যেন সে পথ থেকে বিচ্যুত না হয়, সে পথের বাইরে যেন আমাদের মুখ না যায়, আমাদের চোখ যেন না যায়, আমাদের কান, আমাদের হাতের স্পর্শ, আমাদের চালচলন সব কিছুই যেন সে পথ থেকে বিচ্যুত না হয়। আমাদের অন্তরে যেন সদা জাগ্রত থেকে কেবলই আল্লাহ আল্লাহ নামটাই যেন আমাদের সদা জাগ্রত থাকে। এটাই আমাদের জীবনের লক্ষ্য। এ লক্ষ্যে উত্তীর্ণ হতে হলে আল্লাহকে সন্তুষ্ট করতে হবে, আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে হবে। আর আল্লাহকে সন্তুষ্ট করার একমাত্র পন্থা হলো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার পূর্ণ অনুসরণ করা। পৃথিবীর এ জীবনে কোনো দিকে তাকাবার প্রয়োজন আমাদের নেই। আমরা দেখব কেবলই রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, দেখব তার জীবন আদর্শকে। আমাদের কাজ হলো কেবলই তার পথে, তার আদর্শে জীবন যাপন করা। অন্য কোনো পরিবেশের দিকে তাকাবার সুযোগ আমাদের নেই। আমাদের লক্ষ্য তো একটাই, আমাদের কাছে আল্লাহ কি চান। আল্লাহ তাআলা তার চাওয়ার কথা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার চাওয়ার কথা আমাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়েছেন। আমাদের কাজ হলো তার দেখানো সে পথে পায়ে পায়ে হেঁটে যাওয়া। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আমরা যদি সে পথে উঠে আসি তাহলে তিনি আমাদের হয়ে যাবেন। এখানে সাদা কালো, নারী কিংবা পুরুষ কোনো ভেদাভেদ নেই। এটাই মূলত জান্নাত পর্যন্ত পৌঁছার পথ। প্রিয় দর্শক ও শ্রোতা, আপনার মূল্যবান সময়টি দিয়ে আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আপনার কাছে রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।